Hangkor kaskokra kaskokra yaksuno khobe panchayat সমিতির chairman vice chairman tai panchayat বখরক বখরক yaksunongni honorarium bangrinani kok chap najakha najagano M L A Rampada Jamatia tai Dipak Majumdar ni tubujak sungmungni phirokmung rithani o kokno sakha মন্ত্রী okra Doctor Manik Saha.
জেলা সভাপতি, সহসভাপতি সহ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির পরিকল্পনা সরকারের আছে কিনা? উত্তর হচ্ছে, জেলা সভাপতি, সহ সভাপতি সহ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির বিষয়ে সরকারের পরিকল্পনা আছে। কোশ্চেন নাম্বার টু, ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার পরিকল্পনা দপ্তরে আছে কিনা? ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার দপ্তরেরও এ বিষয়ে পরিকল্পনা আছে। বিষয়টি এখনও সরকারের বিবেচনা বিবেচনাধীন এবং অচিরেই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা আছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন জেলা পরিষদের সভাপতিগণ পনেরো হাজার টাকা করে পায়, সহকারী সভাপতিগণ বারো হাজার টাকা করে পান, আর পার সিটিং যারা মেম্বাররা আছেন তাদের দুশো টাকা করে দেওয়া হয়। পঞ্চায়েত সমিতিতে চেয়ারম্যান দশ হাজার টাকা করে পান, ভাইস চেয়ারম্যান সাত হাজার টাকা, আর মেম্বাররা দুশো টাকা করে পার সিটিংয়ে পান। ব্লক অ্যাডভাইস বিএসসি যারা চেয়ারম্যান আছেন ওনারাও দশ হাজার টাকা পান, ভাইস চেয়ারম্যান সাত হাজার। গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান আছেন পাঁচ হাজার টাকা পান, উপপ্রধান চার হাজার, মেম্বাররা one hundred fifty rupees per সিটিংয়ে পান। ভিলেজ কমিটির চেয়ারম্যান যারা আছেন ফাইভ থাউজেন্ড করে পাচ্ছেন, ভাইস চেয়ারম্যানরা চার হাজার টাকা করে পাচ্ছেন, আর পার সিটিংয়ে এখানে ওয়ান ফিফটি করে ওনারা পাচ্ছেন। আমি এডিসির বিষয়ে যে কথা হয়েছে, আমি বিষয়টা আমার দপ্তরকে বলবো, এটা মানে পর্যালোচনা করে আমার কাছে যেন রিপোর্ট দেয়।